এই বয়সে যদি মাজা ব্যথা, আমার মতো বয়স হলে তো গালা আইতেই পাওয়া যাবে না, মরছস তোরা।
সো গাইস, আমার মুজাফফর কাকা আজকে এই যে অটো চালানো থিয়া আজকে তার শ্বশুর বাড়ির আম পাততেছে। তারে অনেক রিস্ক নিয়ে উঠে দিছি। তা হাসুরি বলতেছে বাবা আম করে পারো নষ্ট হয়ে যাইতেছে। তো আমি কাকারে দিলাম অনেক নিয়ে রাখতে উঠে দিই, কাকাই ভালোই পারা পারে। কাকা বললাই জানি কামড়ায় না, কাকা বললাই জানি কামড়ায় না, কাকা বললা আসেনি খালি কয় কি হোগা ভেসে দিলেই বুঝবা। গায়েস গায়েস এই যে তমাল দেখেন শুধু খালি কাটে শয়তানে, এই খাবার মন চায় তার। এই 5 কেজির উপরে আম খাইয়ে গেলে। আম রূপালি নিতে চায়, আপনি দিতে পারবেন না? বড় মহাজন চলে আসে আড়ত থেকে, আড়ত থেকে এখানে এই আমগুলো নিয়ে সংগ্রহ করে সে যাবে রাজশাহী।
কাকায় আম পাড়া শেষে ওয়াশ করলো।
ভাই ওই যে তমাল ভাই কাঁচা আম খাচ্ছে, এই ছেলেটাও খাচ্ছে, রাজশাহী থেকে আসছে।
লবণ দেখাচ্ছে।
আহা কি সুন্দর আম।
মাজা ব্যথা হারবে না, বিয়ে আর একটা করতে হবে, দুইটা করলে পর মাজা ব্যথা হারবে না। এক বিয়ে কি জানান জানি, দুইটা করে দিয়ে মাজা ব্যথা কোথায় যাবে না। এইটা
এই
বলে বল।
আমাদের আম এখন মাপা হবে, মাপ শেষে বাসায় নিয়ে যাব। উপরে ফিটফাট, নিচে সদরঘাট, ঠিক তেমনই আমগুলো পচা পেয়েছিলাম। আম বাসায় নেওয়ার পর 30 কেজি আম, তার মধ্যে 25 কেজি পচা হয়েছে। তো খাইতে পারি নাই, অনেক খারাপ লাগছে। শখের আম কিনলাম। এইসব দাগ পড়া আম কখনো কিনবেন না, আমাদের মতো বাঁশ খাবেন না। কম টাকায় এইসব আম কেনার চিন্তা করবেন না, তাহলে এমন নষ্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।